আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন দেখবেন পনেরোই জানুয়ারি আমার এসআইআর হিয়ারিংয়ের ডেট ছিল এবং সেই ডেটে আমি আজকে যাওয়ার পরে সেখানে আমি নিয়ে গেছিলাম ন রকমের ডকুমেন্টস। তো ওনারা শুধুমাত্র একটি মাত্র ডকুমেন্টস নিল, আমার আধার কার্ড, ভোটার কার্ড ওটা তো নিয়েছে, ওটা তো কোনো ব্যাপার না। একটি মাত্র ডকুমেন্টস নিল, সেটা হচ্ছে দু হাজার দুই সালে বাবার এসআইআর লিস্টের নাম, আর কিচ্ছু না। সব ডকুমেন্টস আমাকে ফেরত দিয়ে দিল, শুধুমাত্র ওটাই নিয়েছে। যারা ভুল বোঝাচ্ছে আর যাদেরকে ভুল বোঝানো হচ্ছে সেই মানুষগুলো কিন্তু আমি আজকে লাইনে গিয়েও যেটা বুঝলাম, কিছু মানুষ কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে যে হচ্ছেটা কি, আমরা কি, আমাদের কি লিস্টে নাম থাকবে কি থাকবে না, এরকম একটা মানুষ ভয় পাচ্ছে, ঠিক আছে। তো যারা ভয় পাচ্ছিল তাদেরকে বলবো ভয় না পেয়ে নিজেরা একবার দু হাজার দুই সালের লিস্টের দিকে যান এবং সেই লিস্টে গেলে বুঝতে পারবেন আপনার বাবা মায়ের নাম আছে এবং সেই বাবা মার নামটাই নিল, বাকি কোনো ডকুমেন্টস কিন্তু নেয়নি। একটি মাত্র ডকুমেন্টস দিয়েই কিন্তু সমস্ত এসআইআরের কাজটা কমপ্লিট হয়ে গেল। আর যারা আমাকে বলেছিল দু হাজার লক্ষ্মী ভাণ্ডারের লাইনে আমি নাকি প্রথম লক্ষ্মী ভাণ্ডার টাকা নেওয়ার জন্য চলে গেছি, এরকম মন্তব্য কিছু লোক কিন্তু করেছিল। তো তাদের উদ্দেশ্যে বলি, আমার বাড়িটা ঠিক কোন জায়গায় একটু দেখে নিন। এই যে হাই রোড, এই হাই রোডের পাশে হচ্ছে আমার বাড়ি, আর এটা হচ্ছে আমার বাড়ির ছাদ, আর এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, যে রাস্তা সিঙ্গুরে চলে যাচ্ছে, যে রাস্তা সিঙ্গুরে চলে যাচ্ছে সোজা দুর্গাপুর হয়ে সিঙ্গুরে চলে যাচ্ছে। তো এই জায়গার দাম কতটা সেটা নিশ্চয়ই কাউকে বলে আলাদা করে বলে দিতে হবে না যে এই জায়গার দাম কত হতে পারে। তাই লক্ষ্মী ভাণ্ডারের লাইনে যারা বলেছিল যে আমি আগের জন্য চলে গেছিলাম, তাদের উদ্দেশ্যে বলি, লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে সরকারের ট্যাক্সের টাকায়, কারু বাপের টাকায় নয়, ঠিক আছে। আর লক্ষ্মী ভাণ্ডার লাইনে যাওয়া না যাওয়াটা প্রশ্ন নয়, যারা লক্ষ্মী ভাণ্ডারের লোভে মানুষকে ভোট দিতে বলছে তাদের উদ্দেশ্যেই বলবো, এসআইআরকে যারা ভুল তথ্য প্রমাণ করছে, এসআইআর দেশের একটা এসআইআর দেশের একটা কতটা কার্যকরী ব্যবস্থা সেটা এসআইআর অফিসে গেলে, বিডিও অফিসে গেলে বুঝতে পারবেন। শুধুমাত্র একটি ডকুমেন্টস নিয়েছে, যেটা বাবার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, এরকমই একটি ডকুমেন্টস নিয়ে আমাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হলো। আর আর কি এটুকুই ব্যাস। মানুষকে ভুল বোঝানো থেকে বিরত থাকুন, মানুষকে ভুল বোঝাবেন না। আপনারা রাজ্যের উঁচু স্তরে আছেন, সাধারণ মানুষকে যদি ভয় দেখান, সাধারণ মানুষ কিন্তু সেই ভয়টাই পাচ্ছে। আর যারা দু হাজার দুই সালে পক্ষে ছিল তারা এখন বিপক্ষে কীভাবে হয়ে যায়? দু হাজার দু সালে যদি তুমি এসআইআর এর পক্ষে ছিলে, দু হাজার ছাব্বিশে এসে দু হাজারের বিপক্ষে কেন হয়ে যাচ্ছ? আর একটা কথা বলি, আঠারোই জানুয়ারি টাটাতে মোদিজি আসছেন এবং সেই মোদিজি আসা কেন্দ্র করে আমাদের এই বাড়ির রাস্তা দিয়ে প্রত্যেক দিন অসংখ্য নেতারা যাতায়াত করছে। তাই যদি কেউ প্রবলেমে পড়েন আমাকে মেসেজ করতে পারেন যে এই রাস্তা দিয়ে গেলে কোথায় কী সুবিধা অসুবিধে হয়। কারণ সিঙ্গুরের আশেপাশেই আমার বাড়ি, সিঙ্গুরের আশেপাশেই আমার বাড়ি। আর সিঙ্গুর সেজে উঠেছে, সে হোটেল থেকে নিয়ে রাস্তা, মিষ্টির দোকান থেকে নিয়ে সব কিছু। একটা যাদের বড় বাড়ি আছে তারা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করছে দশ টাকা কুড়ি টাকা দিয়ে। তাদের কাছে সিঙ্গুরের শিল্প মানে একটা বিশাল কিছু ব্যাপার, আনন্দের। আমি এর আগে ভিডিওতে বলেছি যে আমার সাথে সিঙ্গুরের বেশ কয়েকজন ছেলেমেয়ে কাজ করছে, আর তারা কিন্তু একটা কথা বলেছে যে সিঙ্গুরের আসল ঘটনা সিঙ্গুরবাসীই জানে, সিঙ্গুরের আসল ঘটনা সিঙ্গুরবাসীই জানে, বাইরে থেকে যারা শোনে সেটা হচ্ছে একশো পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট। হ্যাঁ, সিপিএম অত্যাচার করেছিল ওই টাইমে, কিন্তু শুধুমাত্র এক হাজার মানুষ জমি দিতে চায়নি, এক হাজার একর সরি এক হাজার একর জমি দিতে চায়নি, বাদ বাকিটা সবাই চাষিরা বিক্রি করে দিয়েছে। যারা বিক্রি করে দিয়েছে তারা মাসে দু হাজার টাকা করে ভাতা পায়, যারা স্ব ইচ্ছায় বিক্রি করেছে। এবং টাটা কোম্পানি তাদেরকে বলেছিল যদি কোম্পানি হয় তাদের বাড়ির ছেলে মেয়ে একটি চাকরি পাবে সরকারি, একদম সরকারি বলছি কোম্পানির আন্ডারে, পিএফ এসআই সরকারি ছুটি সব কিছু নিয়ে। কিন্তু সেটা সরকার সিঙ্গুরকে কেন্দ্র করে সরকার সরকারে এসে সরকার রাজার মতো হালে বসবাস করছে, আর সিঙ্গুরবাসী ভিখারির মতো ব্যবস্থা আছে। সিঙ্গুরবাসী জমিতে না করতে পারছে চাষ, না করতে পারছে ফসল, আর না হচ্ছে কোনো শিল্প, না হচ্ছে কোনো কাজ। তাই সিঙ্গুরকে কেন্দ্র করে সিঙ্গুরের মানুষ বলছে আমরা ভাতা চাই না, আমরা কাজ চাই। সিঙ্গুরের মানুষ কিন্তু আর ভাতার প্রলোভনে নেই। আর যে সিঙ্গুরকে কেন্দ্র করে এই রাজ্য সরকার এসেছে, সেই সিঙ্গুরে যদি শিল্প হয়, এই রাজ্য সরকার কিন্তু পতন হতে হওয়াও নিশ্চিত। আর আমার যে ভিডিও দেখেন তোলামূলের বিরুদ্ধে থাকে, কেন কি এই তোলামূলের থেকে, তোলামূলের ছোট নেতাদের থেকে আমি অনেক কিছু সুবিধা পাইনি। আজ সকালে একটা ঘটনা বলি বন্ধুরা, শুনুন, মন দিয়ে শুনবেন। আজ সকালে আমি এসআইআর এর হিয়ারিংয়ের জন্য আমি জেরক্স করাতে গেছিলাম। একটি আঠারো বছরের ছেলের বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। তো তোলামূল নেতার কাছে এসেছে সই নেওয়ার জন্য, থানা পাঠিয়েছে তোলামূল নেতার কাছে। তোলামূল নেতা বলছে আমি বাড়িতে নেই, আমি কখন ফিরবো বলতে পারছি না। তা আমি ওই ছেলেগুলোকে বললাম ফ্ল্যাটের নিচে কুড়ি পঁচিশটা লোক দাঁড়িয়ে থেকে গাইড দাও যে কখন বাড়ি থেকে বেরোয় আর কখন ঢোকে, তাহলেই বুঝতে পারবে যে বাড়িতে আছে কি নেই। কারণ সেই তোলামূল নেতাকে আমার থেকে বেশি কেউ চেনে না। তারপরে সেই ছেলেমেয়েরা কুড়ি পঁচিশ জন ছেলে মেয়ে তার ফ্ল্যাটের চারিদিকে দাঁড়িয়ে থাকলো যে ও ঢুকছে কি বেরোচ্ছে আমরা দেখবো। উনি বলেছেন আমি বাড়িতে নেই, বাড়িতে না থাকলে সে নিশ্চয়ই বাইরে থেকে এসে ঢুকবে। তো ছেলেমেয়েরা যখন অপেক্ষা করলো, দেড় ঘন্টা বাদ তিনি তার ফ্ল্যাট থেকে নামলেন। সে কী করে ভাবছে এই তৃণমূলের ওপর স্তরের নেতারা যে আমাদের তৃণমূল নেতাদেরকে ভোট দেবে? এরা কিসের অধিকারে, কিসের অধিকারে এরা ক্ষমতায় আসতে চাইছে? পাড়ায় পাড়ায় তোলামূলের নেতারা যেভাবে উপদ্রব করছে, এরপরেও কি মানুষ আশা করে যে তৃণমূল ভোট পাবে?
আমার সবসময় বিপক্ষেই থাকবে, তৃণমূলের বিপক্ষে। কেন কি আমি দেখেছি, এদের সাথ দিয়ে দেখেছি, এরা মানুষকে এক বাড়ির গরিব মানুষকে করে দেয় না। কিন্তু সেই তৃণমূলের নেতা পেনশন পায়, সে বিধবা ভাতা পাচ্ছে, মাত্র এক মাসের মধ্যে বিধবা ভাতা পাচ্ছে। কি করে পাচ্ছে? কেন কি তার জামাই কাউন্সিলর, কাউন্সিলর নয়, এসব বলে কনসিলার, কনসিলার হয়েছে এরা, কাউন্সিলর হয়নি। কনসিলার এই জন্যই হয়েছে তার বাড়ির লোকের জন্য, কাউন্সিলর হলে লোকের জন্য করতো। তো আঠারো বছর ছেলেটির বাবা মারা গেছে রাস্তায় ডেট হয়ে, অ্যাক্সিডেন্ট হয়ে। তো পুলিশের কাছে যায়, পুলিশ বলে কাউন্সিলরের কাছে একটা সই করে নিয়ে আসতে। কাউন্সিলর বলে আমি বাড়িতে নেই। তারপর দেড় ঘন্টা বাদ ফ্ল্যাট থেকে নামে, নামার পর তারপর সাইনটা করে দেয়। তো আমি যথারীতি চলে গেলাম, আমার এসআইআর হিয়ারিং ছিল, ওখানে গেলাম। এসআইআর হিয়ারিংয়ে আমি দেখলাম ওখানে বাংলাদেশি লোকের অজস্র লাইন, কিছু বিহারি কিছু উড়িয়া আছে। যারা বাংলাদেশি লোক তারাই বলছে এসব ঝুট ঝামেলা এই ওই হ্যান ত্যান, কিন্তু যারা আমরা ভারতীয় তারা বলছি ঠিক হয়েছে, এটা হয়েছে, কারণ কি এটা দেশের জন্য দরকার ছিল। কারণ আমাদের দেশের কোথাও না কোথাও একটু না একটু প্রমাণ আছে। আমি নটা প্রমাণ নিয়ে গেছিলাম, নটা প্রমাণ নিয়ে যাওয়ার পর আমার শুধুমাত্র আধার কার্ড, ভোটার কার্ড এবং আমার বাবা মায়ের দু হাজার দুই সালের লিস্টটা নিল, যেটা এসআইআরের নাম তোলা আছে, ব্যাস এটুকুই। যারা ভুল বোঝাচ্ছে তারা খুব ভালো করে জানে যে বাংলার মানুষের মাথায় যদি একবার ভুলটা বুঝিয়ে দিই তাহলে কিন্তু এরা এসআইআরের বিপক্ষে হবে, আমাদের ভোটগুলো কেটে যাওয়ার পর এই এসআইআরের রেজাল্টগুলো বেরোবে। কিন্তু মার্চে যেহেতু ভোট আছে, কেন্দ্র সরকার চাইছে ফেব্রুয়ারির চোদ্দো তারিখের মধ্যে ডিক্লেয়ার করে দিতে কত ভোটার থাকবে, আর ফেব্রুয়ারির চোদ্দো তারিখে কিন্তু নোটিশ বেরিয়ে যাবে কার নাম থাকছে কার থাকছে না। আর তখনই ভারতীয় সংখ্যালঘুরা এখন তৃণমূলেরও সাথ দিচ্ছে না। তার কারণ হচ্ছে তারা তৃণমূলের সাথ এই জন্যই দিচ্ছে না, তারা খুব ভালোভাবে বুঝে গেছে যে তৃণমূলের সাথ দিলে তৃণমূলের সাথ দিলে ভারতীয় যারা মুসলমান আছে তারা তৃণমূলের সাথ এই জন্য দিচ্ছে না, তারা জানে যে এই তৃণমূলরা আমাদেরকে কামিয়ে ভোট লুটছে এবং এদের যে ভিখারি সাংসদ, ভিখারি টালির ঘর থেকে উঠে আসা সাংসদ, তার আগে পিছনে এখন দশটা গাড়ি। কেন কী করে হচ্ছে? দশটা গাড়ির সংখ্যা এই জন্য হচ্ছে, তিনি এক সাংসদ হয়ে গেছে, ওই অন্য সাংসদদের এত তো নেই। কেন নেই? কেন কি তারা ভাইপো নয়, তারা সাধারণ সাংসদ, তাদের পিছনে দুটো পুলিশও পাওয়া যায়নি। কিন্তু এই সাংসদ শুভেন্দু অধিকারী গড়ে গিয়ে বলতে পারে যে তোর বাপকে গিয়ে বল তোর এলাকায় পাঁচ মিনিটে আছি। আমি সেই সাংসদের উদ্দেশ্যে বলছি, যদি ক্ষমতা থাকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একবার দাঁড়িয়ে যাও, তাহলে বুঝতে পারবে যে কার কত দম আর কে কত বাঘের বাচ্চা, কে কত শুয়োরের বাচ্চা। যারা আমাকে বলেছিল লক্ষ্মী ভাণ্ডারের লাইনে আমি নাকি আগে গিয়ে নাম লিখিয়েছিলাম লক্ষ্মী ভাণ্ডার তোলার জন্য, কেন কি আমি দেখতে সুন্দর নয় তার জন্য। আসলে আমি সুন্দর নয় তা নয়, আমার মন সুন্দর এবং আমাকে ভগবান যেটা দিয়েছে সেটাতেই আমি সন্তুষ্ট। আর একটা কথা বলি, আমার এই যে বাড়িটা আছে না, আমার বাড়িটা কোথায় একটু দেখে নাও। তোমরা অনেকে আমার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস হ্যান ত্যান জানতে চেয়েছিলে। এই দেখো, আমার বাড়ি হচ্ছে এই হাইওয়ের পাশে, এই আশেপাশে বাড়ি। তো এই যে আশেপাশে বাড়ি দেখে নিচ্ছ, এইদিকে প্রপার্টির দাম কত হতে পারে নিশ্চয়ই তোমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকায় এটাই আমার এই বাড়িটা হয়নি। এই যে আমার আশেপাশের জায়গা দেখিয়ে দিচ্ছি, কোন প্রপার্টির মধ্যে কোন এলাকার মধ্যে থাকি। আজকে যেহেতু অফিস যাইনি তাই বাড়িতে আছি, তাই ভাবলাম এই টাইমেই লাইভটা করে দেখিয়ে দিই। তো আমার এই হচ্ছে আশেপাশে এলাকা, যারা এই এলাকায় আসবে আমার বাড়ির এলাকায় চলে এসো আমাকে মারতে বা ধরতে। আর আমার বাড়ির এলাকায় না, আমার বাড়ির এলাকার চারপাশে চারপাশে ফ্ল্যাট গড়ে উঠেছে অজস্র। এই ফ্ল্যাটগুলো, এই যে ফ্ল্যাটগুলো আছে পিছন দিকে, এই ফ্ল্যাটগুলো ছতলা সাততলা ফ্ল্যাট দেখাচ্ছি। এই ফ্ল্যাটগুলো আছে ছতলা সাততলা ফ্ল্যাট, এক একটা ফ্ল্যাটের তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা দাম আছে। তো আশা করি যারা বলেছো যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা নেওয়ার জন্য আমি নাকি লাইনে আগে গেছিলাম, তাদের উদ্দেশ্যে বলি, লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে আমাদের রাজ্যের ট্যাক্সের পয়সা, কারো বাপের টালির ঘর থেকে পয়সা নয়। তাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা না দিলে উনি নামটা কেটে বাদ দিয়ে দেন ক্ষমতা থাকলে। যারা কমেন্ট করো তাদেরকে বলছি, যদি লাইভটা দেখো তো দেখতে পারবে। আর এই রাস্তা দিয়ে আঠারো তারিখে মোদিজি যাবেন দুদিন পর, এই রাস্তা দিয়ে সিঙ্গুর যাচ্ছে। এই যে আমি এই গাছটা দেখাচ্ছি, আমার এইদিকে সিঙ্গুর যাচ্ছে। তো আমার বাড়িটা নিশ্চয়ই কোথাও দেখে নিলে, যারা আমাকে কমেন্ট করো পারলে পরে আমার বাড়িতে চলে এসো আমাকে মারতে। দেখে নাও আমার বাড়ির পজিশন দেখিয়ে দিলাম, ঠিক আছে? যদি ক্ষমতা থাকে, এক বাপের বাচ্চা হও, কেউ কমেন্ট না করে চলে আসবে আমার বাড়ির ত্রিসীমানায়। চালিয়ে যাও। আচ্ছা, একজন লিখেছে চালিয়ে যাও, চালিয়ে তো যাবো ভাই, কারণ এদের যে তৃণমূলের চোরেদের বংশ উঠে লেগে লেগে পড়েছে, এদেরকে সরানোর জন্য তো চালিয়ে যাব। আমি নাকি লক্ষ্মী ভাণ্ডারের টাকা নেওয়া নিয়ে আমি সংসার চালাই, খাই, তা তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, আমার জায়গাটা দেখিয়ে দিলাম কোন জায়গায় আছি, দেখে নিলে। এই রাস্তা থেকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুদিন পরই যাবেন এই রাস্তা দিয়ে সিঙ্গুরে। আর এই যে রাস্তা হয়েছে, রাস্তাটা একটু দেখাই, আমার মুখটা না দেখে রাস্তাটা দেখুন, রাস্তাটা একটু দেখাই। রাস্তার মধ্যে কোনো যানজট নেই, এটা হচ্ছে এইট লেন রাস্তা। আর এই এইট লেন রাস্তায় নিশ্চয়ই শিল্প করার মতো রাস্তা, যেটা এনএইচ টু নামে পরিচিত। তো এই রাস্তায় যদি শিল্প না হয়, এই রাস্তায় কি হবে? এই রাস্তা কিসের জন্য বানানো? এত এত মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে রাস্তা বানানো, নিশ্চয়ই শিল্প হওয়ার জন্য। আর মোদিজি আসছেন সেই শিল্পকে ঘোষণা করতে। তো দেখে নিলেন আপনারা এই রাস্তা।
লক্ষ্মী ভাণ্ডারের টাকায় বানানো বাড়ি। লক্ষ্মী ভাণ্ডারের টাকায় আমি লাইনে প্রথমে নাম তুলেছিলাম। লক্ষ্মী ভাণ্ডারের টাকায় আমি উনিশশো নব্বই সালে আমাদের বাড়ি, ঠিক আছে? যারা বলেছো তাদেরকে একবার দেখিয়ে দিলাম। আজকে ছুটি আছে তাই বাড়িতে আছি, ওই জন্য আমি বাড়ি থেকে বসে লাইভটা করছি। আর তাদেরকে বলছি যারা বলতে চাইছো যে হ্যাঁ আমি এই করেছি, ওই করেছি, সেই করেছি, দেখে নাও আমার পিছনে কত বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে, আমার পিছনে কত বড় বড় বিল্ডিং আছে। এসব বিল্ডিং প্রপার্টি পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি দাম আছে। Two B H K flat, only for two B H K. তো যারা এসব বলছো তাদের উদ্দেশ্যে বলি, লক্ষ্মী ভাণ্ডার পশ্চিমবঙ্গের যে জনমুখী প্রকল্প হয়েছে সেখানে সাধারণ মানুষের নাম হয়তো আছে, কিন্তু সাধারণ মানুষ এই লক্ষ্মী ভাণ্ডারের টোপে আর পা দিতে চাইছে না। লক্ষ্মী ভাণ্ডারের টোপে সাধারণ মানুষ পা দিতে চাইছে না। সাধারণ মানুষ চাইছে এবার একটা ভালো সরকার আসুক, যে সরকার ভাতা নয়, ভিক্ষা নয়, দান নয়, একটা সুস্থ পরিবেশ, একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা এবং একটি সুন্দর পরিবেশ গড়তে সাহায্য করে। তো সকলকে এটাই বলবো।